Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই 2:30-এর মতন। তো দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে গিয়েছি। কোথায় যাব? আজকে যাব হচ্ছে আমার বাড়িতে, কাকির ঘরে পুজো রয়েছে, মানে বিশ্বকর্মা পুজো। তো পুজো হয়ে গিয়েছে, তো প্রসাদ খাওয়া নিমন্ত্রণ, তো সেখানেই যাব। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো চলো।
তো এই দেখো আমার শাশুড়ি মা কিন্তু চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ যে হচ্ছে টাকা দিয়ে দিচ্ছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না টাকাটা কিসের দিচ্ছে আর কি। তো মা যেহেতু মামা বাড়িতে ছিল আর পিসির বাড়িও তো ওখানে, তোমরা তো জানোই। তো কুট্টি মামি আর পিসি কিন্তু আমার জন্য টাকা দিয়ে দিয়েছে, মানে পুজোতে কিছু কিনে নেওয়ার জন্য। যখন কিনবো তখন তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবই। আর কত টাকা দিয়েছে, কি কি দিয়েছে সব কিছু তোমাদেরকে আমি অন্য একটা ব্লগে দেখিয়ে দিব, কারণ এখন তো আমি বাড়িতে যাব, যার কারণে হচ্ছে হালকা করে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? দুজনের টাকা রয়েছে এখানে, দুজন আমাকে কিনতে বলেছে কিছু। এখন দেখি কি করি, কি কিনবো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো তার আগে বাড়িতে যাই। তো এই দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে বেশিক্ষণ বসবো না, কারণ কাকির ওখানেই যাব। তো এই দেখো এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এখানে কিন্তু পুজো হয়েছে। তো প্রত্যেকবারই কাকির এখানে পুজো হয়, যেহেতু কাকার গাড়ি আছে সেই কারণে। আগে তো ছোটোবেলায় অনেক বড় করে পুজো হতো, সবাই আসতো, ভীষণ মজা হতো। আর এই যে দেখো তারপরে এখানে আমরা কিন্তু হচ্ছে প্রসাদ খেয়ে নিচ্ছি, মানে ফল প্রসাদটা নেইনি যে সেরকমভাবে, ওই চাল কলা, খিচুড়ি, সবজি, মিষ্টি, লাড্ডু এগুলোই কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো এখন বাজে ওই 3টে কি 3:30-এর মতন। মিমিও এসেছে, মা, তারপর সবাই মিলে গল্প টল্প করলাম, ভীষণই ভালো লাগলো। আর এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, ঠিক আছে? সকালবেলা আজকে দেখো আলু পেঁয়াজ ভাজা, ভাত আর পটল ভাজা, মাছ ভাজা এগুলো দিয়ে খেয়েছি। আর দুপুরের মেনুতে কী কী হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চাল কুমড়ার ঘন্ট হয়ে গিয়েছে, আর আলু ভাজা, পটল ভাজা, এখানে রয়েছে ইলিশ মাছ ভাজা, আর রয়েছে এখানে দেখো কাতল মাছ, মানে দু রকমের মাছ এনেছে। আর এখানে মা এখন ঝোল করে নিবে মাছের। তো এগুলোই আজকের খাওয়া দাওয়া, রান্নাবান্না। আর আমার শরীরটা না ভীষণই খারাপ করেছে, হঠাৎ করেই আমার প্রচণ্ড মাথা ব্যথা আর তার সাথে জ্বরও এসেছে, সেই কারণে সেরকমভাবে কিছুই ব্লগ বানাতে পারিনি। তবে হ্যাঁ, আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, যেহেতু এখানে এসে দু একদিন রয়েছি, তো অবশ্যই এখানে যে শপিংগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রত্যেকটা ব্লগ দেখতে থাকো, তোমরা জেনে যাবে। আর এটা হচ্ছে 19শে সেপ্টেম্বরের ব্লগ। সকালবেলা দেখো গোলা রুটি আর ডিমের অমলেট মা করে দিয়েছিল। তারপর দুপুরের মেনুতে কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। এখানে আলু আলু ভাজা, তারপরে হচ্ছে রয়েছে একটা মাছের তরকারি, তার সাথে রয়েছে লাউ ভাজা আর রয়েছে ডাল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি। চেষ্টা করব তোমাদের জন্য খুব তাড়াতাড়ি শপিং যে করেছি সেই ব্লগটা দেখানোর, কি কি কিনেছিলাম সেটা দেখাবো, মানে মার এখান থেকে কী কী কিনেছি দেখাবো। তো চলো টাটা।